দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ উনত্রিশে নভেম্বর শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখব আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরুর দাম, ওজন সহ আমরা ষাঁড় গরুর দামগুলি আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন এখানে একটি খামার উপযোগী ষাঁড়। কি জাতের এটা?
এটা তো পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানি সাইওয়াল।
পাকিস্তানে এগুলা গরু বেশি দেখা যায়, মানে সাইওয়াল আর কি।
সাইওয়াল, পাকিস্তানি সাইওয়াল। পাকড়া তো এটা রে,
পাকড়া
এটা তো পাকড়া। কয় দাঁতের এটা?
এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। ওজন কেমন হবে?
ওজন সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। না, সাড়ে পাঁচ মন হবে না, পাঁচ মন পর্যন্ত আসছে, আসবে আর কি, সাড়ে পাঁচ মন আসবে না, পাঁচ মন প্লাস।
পাঁচ মন প্লাস।
আচ্ছা, কত দাম রাখছিস ভাই এটা?
দাম চাইলে তো একশো পঁচাশি যাবো
দাম চাইলে একশো পঁচাশি চাওয়া দাম।
চাওয়া দাম,
কত বলতেছে?
এই পঞ্চাশ ভাঙতে বলতেছে,
পঞ্চাশ ভাঙতে বলতেছে। কত হলে ছাড়বি?
পঞ্চাশ পার হলে বেচবো।
এক লাখ পঞ্চাশ পার হলে বিক্রি করবেন। দর্শক দেখুন। হ্যালো হ্যালো, আমরা আরও আছে। এটা একটা নাকি? আর কোনটা?
এই যে
আর কোনটা?
এই যে এটা,
এটা। এখানে আরেকটি আছে, দেড় লক্ষ টাকা দাম দিলেন, দাম রাখলেন এটার।
এদিকে আসেন, এদিকে আসেন।
আর এটার দাম আমরা দেখতেছি। এই দেখুন, এটাও একটা, এটা দুই দাঁত।
এটা বয়স দুই দাঁত,
এটা কত রাখছিস?
দুটো একই দাম, একই দাম
একই দাম, দেড় লাখ করে তিন লাখ।
তিন লাখ।
নাকি ভাঙে ছুটে বেচবি আবার পরে?
ভাঙে চুরে বেচার নিয়ত নাই, কেউ যদি নিতে চায় অল্প কিছু কম হলে
অল্প কিছু কম হলে দিবি। আচ্ছা, নাম্বারটা বলে দে তাহলে।
Zero one seven four three six five double eight five three.
Zero one seven four three six five double eight five three. যদি থাকে, কেউ যদি ফোন দিয়ে নিতে চায় দিতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
গরু আমার বাসায় আসে দেখে শুনে তারপরে নিবে,
আসে বাসা দেখে শুনে নিয়ে যাবে,
পছন্দ হইলে নিবে, না হলে নিবে না।
পছন্দ হলে নিবে, না হলে নিবে না, আসুক দেখুক।
গরুর কোনো হ্যাঁ গরুর কোনো খুঁত নাই, একদম হাঁটায় চলায় ফিরায় দেখবে।
আচ্ছা, দাম থাকলো তিন লাখ দুইটাই।
তিন লাখ দুটাই,
আর ওইটা অদাঁত আর এটা দুই দাঁত।
এটা দুই লাখ
এটার ওজনটা কেমন হবে? এটা তো পাঁচ মণ আসবে না,
বেশি আসবে। এটা
পাঁচ মণ নাও আসতে পারে।
এটা ভোরবেলা নিয়ে আসছি বাবা, ভোরবেলা খায় না না, মানে তিনটার দিকে উঠে গরু নিয়ে এসছি।
খায় নাই? আচ্ছা আচ্ছা, পাঁচ মণ কি হবে এটা?
হবে দুইটা দশ মণ পার হয়ে যাবে।
দুটায় দশ মণ হবে দর্শক।
এই আছে
দেখুন খামার উপযোগী ষাঁড় গরু, আকর্ষণীয় সব ষাঁড় গরু আমরা দেখছি আমবাড়ী হাট থেকে, ওজন সহ আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরুর দাম আমরা দেখি আরো। তো দর্শক, আপনারা যদি এই গরু যদি পছন্দ হয় তাহলে আপনারা কিন্তু এখনই নাম্বারে ফোন দিয়ে আপনারা সংগ্রহ করবেন। আমবাড়ী হাট থেকে বায়না দিয়ে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন এই গরুগুলি। আমরা দেখি আরও প্রচুর গরুর আমদানি আজকে, ওজন সহ ষাঁড় গরু আমরা দাম দেখছি। এটা কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত। কত দাম রাখছিস ভাই? এক লাখ বারো চাওয়া। কত বলতেছে?
ভাঙে চুরে একশো
একশো, একশো ভাঙে বলতেছে। সাড়ে তিন মন প্লাস আছে আর কি। কত হলে ছাড়বি এটা? কত হলে ছাড়বি?
সাত হাজার।
এক লাখ সাত হাজার। দর্শক দেখুন, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ওজন সহ ষাঁড় গরুর দাম। আমরা এখানেও দেখছি বেশ কিছু ষাঁড় গরু। কয়টা রে?
হ্যাঁ ভাই, গরু আনছে তিনটা, ওই পাকা আছে দুটাই না।
কয়টা আনছিস? তিনটা। কোন তিনটা? এখানে একটা, ওই পাশে আছে দুইটা। কেমন বাজার আজকে?
বাজার আজকে খারাপ ভাই, কাস্টমার কম, কাস্টমার কম।
কি কাস্টমার নাই? কাস্টমার কম। এটা কয় দাঁতের? এটা দাঁত হয়নি, খামার উপযোগী, দাঁতে অদাঁত ষাঁড় গরু।
এটা দাঁত হয়নি ভাই, না।
কত দাম রাখছিস এটা?
দাম হয়েছে বারো হাজার।
এক লাখ বারো।
হ্যাঁ, বলতেছে পঁচানব্বই, একশো,
বলতেছে কত? পঁচানব্বই থেকে একশো। টার্গেট কত আছে?
পাঁচ ছ হাজার হলে দিয়ে দেবো।
এক লাখ পাঁচ থেকে ছয়। ওজন তো চার মন, চার মন চার মন ডাউন হবে।
ওজন চার মন, চার চার মন হবে, চার মন তাও ওটা গোটা ধরবে চার মন আর কি।
না না, চার মন ডাউন, সাড়ে তিন মন প্লাস আর কি, এক কথায়
চার সাড়ে তিন মন।
সাড়ে তিন মন প্লাস। দেখুন দর্শক, আর কোনটা আছে? আর দেখা দেখা কোন দুটা আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ষাঁড় গরু, খামার এবং মাংসের। আপনারা খামারেও রাখতে পারবেন, এগুলা মাংস হিসাবে ব্যবহার করতে পারবেন। তবে যেখান থেকে সংগ্রহ করেন না কেন দাম দর করে নেবেন। এই যে এর পাশাটা শোনা তো, এই যে দেখুন, এটা একটা শাহিওয়াল আর এটা একটা দেশাল। এই শাহিওয়ালটা কত?
ষাট, একশো ষাট।
একশো ষাট চাওয়া।
হ্যাঁ, ও চল্লিশ,
কত বলতেছে? চল্লিশ পর্যন্ত বলে। কত হলে ছাড়বি?
আটচল্লিশ পঞ্চাশ হলে
আটচল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন।
দাও মারে।
এই ছয় হাজার।
হুম। আর এই পাশে আরও একটি আছে, এটা লাল টপটপে একটা ষাঁড় গরু। এটা কয় দাঁত?
এটা দাঁত হয়নি ভাই, এটা দেশি জাতের গরু,
দেশি জাতের দেশাল আর কি, দাঁত হয়নি।
দেশাল জাত।
এটা কত?
এটা ভাই দাম রাখেছি ছোট করে, দাম রাখেছি আট হাজার।
হ্যাঁ, আট হাজার, এক লাখ আট।
হ্যাঁ, এটা মানুষ তো কয় একশো ভাঙা ভাই একশো।
আর কত কত পাইছিস এখনো? একশো একশো ভাঙে বিক্রি হবে এটা।
গত হাটে দাম দিল চার হাজার দুশো, এখন আর ওই দাম পাচ্ছি না, এখন দাম কম পাচ্ছি, তো ওই দাম হলে দিয়ে দেবো আর।
কত? চার হাজার দুশো। এখন কম পাচ্ছিস? এক লাখ চার, এক লাখ উপরে হলে বিক্রি করবেন।
গরু গরু যে হিসাবে রং ভাই, ওই হিসাবে গারাক নাই ভাই।
সেই হিসাবে গাড়াক নেই না?
না ভাই, ওই হিসাবে গারাক নাই, যে হিসাবে রং আছে ওই হিসাবে গারাক নাই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম, দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ওজন সহ আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম। এখানে একটা শিংওয়ালা, বেশ সুন্দর চমৎকার শিংওয়ালা একটি দেশাল জাতের ষাঁড়। এটা মাংস হিসেবে যাবে, আবার খামারও যাবে। দেখুন, কয় দাঁত এটা?
হ্যাঁ দাদা, দুই দাঁত, পঁয়ত্রিশ,
কয় দাঁত? দুই দাঁত। দাম কত? একশো পঁয়ত্রিশ। কত বলতেছে?
দশ বারো তেরো পনেরো ভাঙা।
দশ বারো তেরো, মানে কোথায় পনেরো ভাঙে বলতেছে, দশ ভাঙে বলতেছে।
হ্যাঁ, দশ ভাঙে পনেরো ভাঙে কেউ আর আঠারো হলে দিয়ে দেবো।
তা কত হলে ছাড়বেন? এক লাখ আঠারো। ওজন তো পাঁচ মণ পড়বে না, সাড়ে চার মণ প্লাস হবে।
সাড়ে চার মনের বেশি হবে ভাই।
হ্যাঁ, পাঁচ মণ পড়বে না,
না, পাঁচ মন পড়বে না, সাড়ে চার মনের বেশি হবে।
সাড়ে চার মণের বেশি হবে।
পাঁচ মনের দাম হলে তো মেলা টাকা দাম ভাই।
দেখুন দর্শক, তা আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী এবং মাংসের ষাঁড় গরুর দাম ওজন সহ।
এটা বিক্রি হয়েছে চল্লিশ পঁয়ত্রিশ।
আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দেখেন।